আমি জানলা বাইরে
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো যে ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছিলাম পুকুরে। আর বাবা বলল পুকুরে মাছ ধরবে, তো তার কারণে কিন্তু চলে এসেছিলাম। আর মুখের মধ্যে ব্রাশও নিয়েছি, আর চুল টুল কোনো কিছুই আঁচড়ানো হয়নি। বাবা বলল পুকুরে মাছ ধরবে। আর আজকে আমার বাবার বাড়িতে শেষ দিন, মানে আজকে এইবারের মতো আজকে আমার বাবার বাড়িতে শেষ দিন। তো বাবা বলল তেলাপিয়া মাছ ধরে দেবে, তো তার কারণে কিন্তু চলে এসেছিলাম। বাবা ডাকলো যে একটা বালতি নিয়ে আয়, তেলাপিয়া মাছ ধরবো আমি। আর এইদিকে দেখো সকাল সকাল মানে ভাবতে পারিনি যে মাছ পড়বে, আর বাবাও বিশ্বাস করতে পারেনি যে মাছ পড়বে বলে, কারণ সকালবেলা তো মাছ সেরকম ওঠে না। তো যাই হোক, খাবার দিয়ে মানে পান্তা ভাত দিয়েছিল পুকুরে, তারপর কিন্তু বাবা জাল টানছিল। তো অনেকটা অনেকটা পরিমাণে কিন্তু মাছ পড়েছে, এই যে দেখতেই পাচ্ছ অনেকগুলো কিন্তু তেলাপিয়া মাছ, পোনা মাছ পড়েছিল। বাট আমি নিয়েছিলাম তেলাপিয়া আর লাইলেন টিকা, কারণ পোনা মাছগুলো প্রায় সময় বাড়িতে খাওয়া হয় আর বাজার থেকে নিয়ে আসা হয়। তো পোনা মাছ সেরকম আমার ভালো লাগে না, মানে চারা পোনা বলো বা পোনা বলো, তো সেরকম আমার ভালো লাগে না। আর বাবার বাড়িতে এসেছি মানে লাইলেন টিকা বা তেলাপিয়া ঠিক আছে। তো যাই হোক, বাবা কিন্তু মাছগুলো বালতির মধ্যে দিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো বাড়িতে এসে কিন্তু আমি মাছের আঁশগুলো কিন্তু ছুরির সাহায্যে ছাড়িয়ে দিচ্ছিলাম। আর বাবাকে বলছিলাম একটু তাড়াতাড়ি হয়ে যাবে, আমি আঁশগুলো ছাড়িয়ে দিচ্ছি, তুমি মানে ওর যে পাখনাগুলো থাকে ওইগুলো কেটে দাও, ওর পেটে মানে পেটের ভেতরে যেগুলো থাকে ওইগুলো বের করে দাও, আর আমি কিন্তু আঁশগুলো ছাড়িয়ে দিচ্ছি, আর তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমাকে কিন্তু স্নান টান কমপ্লিট করতে হবে, কারণ বোন কিন্তু চান করে নিয়েছে আর দিদিও কিন্তু চান করবে। আমি চান করার পর দিদি কিন্তু চান করবে। এদিকে দেখো মাছ বালতির মধ্যে তেলাপিয়া মাছ অনেকগুলো আছে, আর লাইলেন টিকা 2 থেকে 3টা নিয়েছি। আমি বলেছিলাম বাবাকে যে লাইলেন টিকা নেবো না, বাবা জোর করে দিয়েছিল। আর এদিকে দেখো রেডি হয়ে গেছি স্নান টান কমপ্লিট করে। আর বৌদিরা আজকে এসেছে, বসেছিল। মানে অ্যাকচুয়ালি কী বলতো, যতদিন এসেছি বাবার বাড়িতে ততদিন কিন্তু বৌদিদের সঙ্গে একদমই কথা হয়নি। ওই টুকিটাকি দেখা হলে কথা হতো, বাট বসে কথা হয়নি বৌদিদের সঙ্গে। অ্যাকচুয়ালি কী বলতো, এখানে পুজো হয়েছিল, পুজো কমপ্লিট মানে পুজো শেষ হয়ে গেছে, তারপরে কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছি। তো তার কারণে কিন্তু আর সেরকম কথাবার্তা হয়নি। আর এই সাইডে দেখো তোমাদের দাদাভাই বড় একটা ব্যাগের মধ্যে পেঁয়াজ, আলু, বাবা কলা অনেক কিছু দিয়েছিল। তো ওই মানে বড় একটা ব্যাগ বাবা আর তোমাদের দাদাভাই ধরে নিয়ে যাচ্ছিলো। আর বৌদিদের সঙ্গে কথা বলতে কি জানো তো, ওদের বাড়িতেও কিন্তু মানে আত্মীয় স্বজন এসেছিলো, তো তার কারণে কিন্তু ওরাও ঝুট ঝামেলার মধ্যে ছিল আর ওরাও গিয়ে আমাদের সঙ্গে বসে গল্প করতে পারেনি। যাই হোক, ওদের বাড়ি থেকে বন্ধুবাস চলে গেছিলো, মানে আত্মীয় স্বজন চলে গেছিলো, তারপরের দিনই আমরা বাড়ি চলে আসছিলাম বলে বৌদিরা বসে একটু সকাল সকাল গল্প করছিলাম বৌদিদের সঙ্গে বসে।
খুলি রাখো, হাওয়া লাগবে সুন্দর।
হ্যাঁ, অসুবিধা হবে। ব্যাগ আগে ঢুকে দিতে।
আরে এই আছে নাকি ব্যাগ ভরতে? পিছনে তো ব্যাগ ভর দিতে হবে, পিছনে ব্যাগ ভরো এর। পিছনে তো ব্যাগ ভর দিতে, ডিকি খুলি।
আমি করতে
হ্যাঁ, ডিকি খুলি কি ব্যাগ ভর দিতে? হ্যাঁ, ডিকি খুলো। আছে, আছে।
হ্যাঁ, দু লোক লাগা বসবো, তখন হ্যাঁ, সেটা করলো।
আমি জানলার সাইডে বসবা।
সব ধারে জানলা খুলবো।
আরে ব্যাগটা উপর করে উঠে দাও না, নিয়ে
আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু এই মারুতি গাড়িটা কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু ডেকেছিল, মানে ফোন করে ডেকেছিল। মানে এই গাড়িটা কিন্তু আমার শ্বশুরবাড়ির ওইখানকারই গাড়ি, তো তোমাদের দাদাভাই ডেকেছিল। আর আজকে যাচ্ছি তো মা, বোন, দিদি আমরা সবাই মিলে কিন্তু যাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে বিয়ে আছে, বোনের বিয়ে, মানে মামার মেয়ের বিয়ে। যাই হোক, তার জন্য কিন্তু কিছু কেনাকাটা ছিল। কাঁথিতে নেমে এই যে দেখতেই পাচ্ছ, রোজ ওয়াটার স্প্রে কিনেছিলাম, তারপর তোমার সিসি ক্রিম কিনেছিলাম, হোয়াইট টোন পাউডার আর একটা ময়শ্চারাইজার কিনেছিলাম। আর আমি কিন্তু কেনাকাটা করে নিয়েছিলাম। আর এইদিকে দেখো মা কিন্তু গেছিলো মিষ্টি দোকানে মিষ্টি আনতে। আর এই যে দেখতেই পাচ্ছ অনেকটা লেট করে দিয়েছে মা, আর মিষ্টির দোকানে অবশ্যই অনেকটা লেট করে দিয়েছে, তো তার কারণে কিন্তু অনেকটা প্রায় বলতে গেলে 15 থেকে 20 মিনিট দাঁড়িয়েছিলাম এই কাঁথিতে। তো যাই হোক, মা কিন্তু মিষ্টি নিয়ে চলে এসেছে। আর এখন কিন্তু আমরা বাড়ি যাব, কাঁথি থেকে সোজা বাড়িতে যাব। আর যাওয়ার পথে একটা দুর্ঘটনা ঘটে গেছিলো। যাই হোক, একটা স্কুটি অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর একজন মেয়ের মানে মহিলার, মানে একজন মেয়ে চালাচ্ছিল আর একজন মহিলা বসেছিল, বাট ওর মাথা ফেটে রক্ত বেরোচ্ছিলো। যাই হোক, ওর সিনটা ভিডিও করিনি আর ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। যাই হোক, মানে আসার পথে বড় একটা দুর্ঘটনা ঘটে গেছিলো। বাড়ি ফিরে এই যে দেখতেই পাচ্ছ ফ্রেশ ট্রেশ হয়ে গেছিলাম, জামা কাপড় কোনো কিছুই চেঞ্জ করা হয়নি। এখন যাব মামার বাড়িতে, যাওয়ার আগে খেয়ে নিচ্ছি, কারণ বাবার বাড়ি থেকে কিন্তু কোনো কিছুই খেয়ে আসিনি। অ্যাকচুয়ালি কি জানো তো, সবাই উঠলে কিন্তু গাড়ির মধ্যে বমি করবে, তো তার কারণে কিন্তু খাওয়া হয়নি। বাড়ি এসে এই যে দেখতেই পাচ্ছ মশলা মুড়ি মাখিয়েছিলাম, বসে গেছিলাম খেতে। আর আমার কপালে টিপ সিঁদুর কোনো কিছুই নেই, মুখে যে ফেস ওয়াশ দিয়েছিলাম না ওটাই উঠে গেছে আর কি। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ সবাই মিলে বসে বসে খাচ্ছিলাম। আর আমাকে কিন্তু, আমাদেরকে ভাই কিন্তু নিতে চলে এসেছে, এখনও পর্যন্ত আমি যাইনি। মা কিন্তু মাঝ রাস্তায় দাঁড়িয়ে, মাঝ রাস্তা বলবো না, আমার মানে আমরা ঢুকতে যেই গলিটা ওর মধ্যে কিন্তু নেমে মা কিন্তু চলে গেছে মামার বাড়িতে।
মামার বাড়িতে যাব এখন। আর এদিকে দেখো বাবাকে বলে রেখেছিল তোমাদের দাদাভাই, তো এই যে দেখতেই পাচ্ছ বাবা কিন্তু শাড়ি, ছায়া, ব্লাউজ যেগুলো লাগে ওইগুলো কিন্তু কিনে রেখেছে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে এই শাড়িটা কিনেছে, তার সঙ্গে ম্যাচিং করে এই ব্লাউজটা কিনেছে। ব্লাউজটা কিন্তু বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে ব্লাউজটা কিন্তু।
মামা মামা মিষ্টি মিষ্টি।
যাই হোক, দিশা সোনা যে কী কাণ্ড ঘটালো তোমরা তো দেখেইছো। আর ও কিন্তু অ্যাকচুয়ালি মিষ্টি খেতে পছন্দ করে না, বাট শুকনো মিষ্টি হলে কিন্তু ও মানে খায়, একটা থেকে দুটো কিন্তু মিষ্টি খায়। আর এদিকে দেখো মিষ্টির পুটলাটা কিন্তু নিয়ে নিচ্ছিল ও, কাউকে দেবে না বলে। আর এই যে দেখতেই পাচ্ছ, আর একবার ভালো করে শাড়িটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। এই শাড়িটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আর বিয়ে মানেই তো জানো যে এই লাল হলুদ ছাড়া সেরকম শাড়ি আনা যায় না। তো যাই হোক, এইদিকে দেখো আয়ুষাস দিয়েছিল সেন্ট, মানে শ্বশুরমশাইকে বলা হয়েছিল আয়ুষাস সমস্ত কিছু কিনে রেখেছে। এই যে দেখতেই পাচ্ছ সেন্ট, শ্যাম্পু, পাউডার, চিরুনি, আয়না, টিপ, সিঁদুর, আলতা যেগুলো লাগে A to Z, নখ পালিশ A to Z কিনে রেখেছে। আর এদিকে দেখো মিষ্টি, আর মেয়েকে আইবুড়ো খাওয়ানোর জন্য মিষ্টি 5 রকমের নিয়ে এসেছে, 5-6 রকমের মিষ্টি নিয়ে এসেছিলো। আর এমনি নর্মাল মিষ্টি নিয়ে এসেছিলো। আমাদের এখানে কিন্তু মানে গ্রামের দিকে প্রায় এরকমই মানে আইবুড়ো খাওয়ানো হয় বিয়ের দিনই, কিন্তু সবাই যে যতটুকুনি পারে সেরকমই করে। তো এইদিকে দেখো এখন আমরা সবাই মিলে মামার বাড়িতে যাচ্ছিলাম। আর জানোই তো মামার বাড়ি আমার বাড়ি থেকে কতটা দূরে, মানে 5 মিনিটের রাস্তা হেঁটে গেলে। আর কাল তো বৃষ্টি হয়েছিল, তো তার কারণে কিন্তু রাস্তাঘাট প্রচুর পরিমাণে কাদা হয়ে গেছে, দেখে আসতে হচ্ছিল। মামার বাড়িতে চলে এসেছিলাম। আর এইদিকে দেখো মেয়ের কিন্তু মানে গায়ে হলুদ হবে, এখন কিন্তু ওর সাজটা কমপ্লিট হয়ে গেছে, মানে ওর এখন গায়ে হলুদ হবে। আর এখন কিন্তু মাসি ভিডিও কলে মেসোকে দেখাচ্ছিল। আর আচ্ছা, আমার বড় মাসি আর আমার মাকে কি দুজনকে কি একই দেখতে? তোমরাই কমেন্ট করে জানাও, যদি একই হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো মামার বাড়িতে চলে এসেছিলাম, কিছু রিচুয়ালস ছিল যেগুলো ছিল ওইগুলো কমপ্লিট করবে এইখানে। তো তারপর যাওয়া হবে গায়ে হলুদের সময়। এইদিকে দেখো গায়ে হলুদ কিন্তু মেয়েকে নিয়ে এইখানে চলে এসেছিলাম। আর এইখানে কিন্তু গায়ে হলুদ হচ্ছে, ছেলের বাড়ি থেকে যারা গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এসেছিলো তো তারাই কিন্তু এখন গায়ে হলুদ দিচ্ছিল। আর এইদিকে দেখো সবাই মিলে কিন্তু গায়ে হলুদটা দিচ্ছিল। তারপর কিন্তু আমরা শেষে দেবো গায়ে হলুদ, বাট আমরা এখন দেবো না, এখন প্রচুর ভিড় আছে, দেখেই বুঝতে পারছো যে কতটা পরিমাণে ভিড় হয়েছে। আর সবাই তো ভিডিও করাতে ব্যস্ত। যাই হোক, এখন তারপর কিন্তু মামি দিয়ে দিয়েছিল গায়ে হলুদটা, মামি প্রথমেই দিয়েছিল, তারপর কিন্তু সবাই মিলে তারপর কিন্তু সবাই দিয়েছিল। আর বলে রাখি, এটা কিন্তু দেখাশুনো করে বিয়ে হয়নি, এটা কিন্তু লাভ ম্যারেজ বিয়ে হচ্ছে, এদের ভালোবাসা ছিল, তো বাড়ির দুপক্ষের বাড়িতেই কিন্তু মেনে নিয়েছিল, তারপর বিয়ে হচ্ছে দুজনে।
এই দাঁড়া, ওখানে দাঁড়া। আর যারা দেবে তারা দিক। হ্যাঁ, যারা দেবে দিক।
এইদিকে এখন আমাদের গায়ে হলুদ দেওয়ার পালা, এই যে দেখতেই পাচ্ছ ভূত করে দিয়েছে দিদি আর আমি মিলে কিন্তু, মানে ওর মুখে যেগুলো লেগেছিলো ওইগুলো মুছেও দিয়েছিলাম আর ভালো করে ঘষেও দিয়েছিলাম। পুরো গায়ে হলুদ পুরো মানে ভর্তি হয়ে গেছে, মানে ভূত হয়ে গেছে একদম আর কি গায়ে হলুদে। ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, তো এই ভিডিওটা কিন্তু গায়ে হলুদ পর্যন্তই রাখছি, কারণ এরপর আশীর্বাদ আছে, আইবুড়ো আছে, বিয়ে আছে, ওইগুলো কিন্তু পরের পার্টে আসবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে টাটা।